হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আজকে নিয়ে চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও। তবে আজকে কোনো রেসিপি ভিডিও নয়, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি দুটো Street food, আমাদের আগরতলার দুটো street food, famous street food বলতে পারো, eggroll ও chawmein. প্রথমেই এখানে দেখো যে চার্টের মধ্যে পুরো মেনুতে কি কি আছে। মেইনলি এই দোকানটাতে রোল ও chawmin ই পাওয়া যায়, সেটা এখানে দেওয়া আছে, প্রত্যেকটা রেট সহ দেওয়া আছে। তারপর দেখো এখানে chawmin টা কিন্তু বেশ টেস্টি ছিল, ভেজিটেবলসও ছিল আর প্রচুর পরিমাণে ছিল স্ক্রাম্বলড এগ। আমার তো খেতে বেশ দারুণ লাগলো। chawmin ও এগরোলের মধ্যে যদি তোমাদের চুজ করতে দেওয়া হয়, তোমরা কোনটাকে চুজ করবে বলো তো? আমাকে তো যদি কেউ chawmin ও এগরোলের মধ্যে একটা চুজ করতে বলে, আমি কিন্তু chawmin কেই চুজ করব। রোল খেতে ভালোবাসি না এমন নয়, তবে দুটোর মধ্যে বললে আমি chawmin টাকেই বেশি প্রেফার করব। এখানে chawmin টা বেশ টেস্টি হয়েছিল, আমার তো খেতে বেশ ভালো লেগেছে। তোমরা যদি চাও তাহলে আমি নেক্সট আগরতলার আরও অন্যান্য স্ট্রিট ফুডগুলো নিয়ে চলে আসবো ভিডিওতে। তোমরা যদি সেই ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, কারণ আমি জানি যে একঘেয়েমি ভিডিও দেখতে কারোরই ভালো লাগে না। যদি Agartala Street food-এর ভিডিও বা রেসিপি ভিডিও ছাড়া অন্য কোনো ধরনের খাবারের ভিডিও এসব দেখতে চাও, চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার 2-1 মিনিটের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের chawmein ও এগরোলটা খেয়েছিলাম আমি kolkata roll Center থেকে। দোকানটার নাম kolkata roll Center বলে আবার ভেবো না যে দোকানটা কলকাতার, দোকানটা আমাদের আগরতলাতেই মরচমনিতে। এখানে সব কিছু খাওয়া শেষে নিয়ে নিলাম একটা কোক। এই গরমের মধ্যে যত যা কিছুই খেয়ে নাও, শেষে যদি একটু কোল্ড ড্রিঙ্কস না হয় যেন একদমই ভালো লাগে না। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।